এই দেশে সত্য বলার শাস্তি কি এখন গুলি? আবরারের পর আজ আরেকটি নাম, ওসমান হাদী। একটি গুলি, একটি তরুণ জীবন আর হাজারো প্রশ্ন। ওসমান হাদী কেন টার্গেট হলেন? কিছু মৃত্যু শুধু মৃত্যু থাকে না, কিছু মৃত্যু হয়ে ওঠে প্রশ্ন, প্রতিবাদ আর ইতিহাস। ওসমান হাদির মৃত্যু ঠিক তেমনই একটি নাম, যা আমাদের ঘুম ভাঙাতে আসে, বিবেককে নাড়া দিতে আসে। তিনি জানতেন অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ালে বুকের দিকে তাক করে ওঠে বন্দুক। তবুও তিনি থামেননি, কারণ কিছু মানুষ জীবনকে ভালোবাসে আর কিছু মানুষ আদর্শকে। ওসমান হাদী ছিলেন দ্বিতীয় দলের। আবরারের পর আমরা ভেবেছিলাম হয়তো আর কেউ সাহস করবে না, হয়তো ভয় জয় করে নেবে কণ্ঠকে। কিন্তু ইতিহাস আবার আমাদের ভুল প্রমাণ করল। ওসমান হাদী দেখিয়ে দিলেন সত্য কখনো একা থাকে না, একজন পড়ে গেলে আরেকজন উঠে দাঁড়ায়। যারা ভেবেছিল একটি গুলি সব শেষ করে দেবে, তারা জানে না গুলি অনেক সময় জন্ম দেয় হাজারো প্রশ্ন, গুলি জাগিয়ে তোলে লক্ষ কণ্ঠ। ওসমান হাদী কোনো অপরাধী ছিলেন না, তার অপরাধ ছিল তিনি মাথা নত করেননি, তিনি অন্যায়ের সঙ্গে আপোষ করেননি, তিনি মিথ্যার সঙ্গে হাত মেলাননি। আজ হয়তো তিনি আমাদের মাঝে নেই, কিন্তু তার রক্ত মিশে গেছে এই মাটিতে। আর এই মাটি একদিন প্রশ্ন তুলবেই, কেন সত্য বললেই প্রাণ দিতে হয়? ওসমান হাদী আমাদের শিখিয়ে গেলেন ভয়ই জুলুমের সবচেয়ে বড় অস্ত্র, আর ভয়কে হারাতে পারলেই অন্যায় কাঁপতে শুরু করে। হে আল্লাহ, এই ভাইয়ের সকল দোষ ত্রুটি ক্ষমা করে দিন। যদি তার নিয়ত আপনার কাছে কবুল হয়, তাহলে তাকে শহীদের মর্যাদা দান করুন, তার রক্তকে যেন ব্যর্থ না হতে হয়। হে আল্লাহ, এই দেশের তরুণরা যেন আর কখনো সত্য বলার অপরাধে গুলিবিদ্ধ না হয়, এই মাটিতে যেন আর কোনো মায়ের কোল খালি না হয়। ওসমান হাদী, আপনি চলে যাননি, আপনি ছড়িয়ে পড়েছেন। প্রতিটি প্রতিবাদে, প্রতিটি ন্যায়বোধে, প্রতিটি সাহসী উচ্চারণে আপনি বেঁচে থাকবেন। আর আমরা ভুলে যাইনি হাজারো জীবনের বিনিময়ে এই দেশের ইতিহাসে লেখা সেই 5ই আগস্ট, যেদিন রক্তের দামে অশ্রুস্রোতে আমরা গুটিয়ে দিয়েছিলাম আওয়ামী লীগের 4.5 দশকের পতনের অধ্যায়। ওটা কোনো হঠাৎ ঘটনা ছিল না, ওটা ছিল বছরের পর বছর জমে থাকা জুলুমের বিরুদ্ধে বিস্ফোরণ। ওটা ছিল মায়ের কান্না, ভাইয়ের লাশ আর তরুণের স্বপ্নের রক্তাক্ত হিসাব। 5ই আগস্ট আমাদের শিখিয়েছিল ক্ষমতা চিরস্থায়ী নয়। 5ই আগস্ট আমাদের শিখিয়েছিল ক্ষমতা চিরস্থায়ী নয়, আর অন্যায় একদিন না একদিন নিজের ওজনেই ভেঙে পড়ে। ওসমান হাদী সেই ইতিহাসেরই ধারাবাহিকতা, যে ইতিহাস বলে একজনকে গুলি করে থামানো যায়, কিন্তু একটি আদর্শকে নয়। একটি কণ্ঠ চুপ করানো যায়, কিন্তু সত্যকে নয়। 5ই আগস্ট যেমন একটি পতনের নাম ছিল, তেমনি ওসমান হাদী একটি জাগরণের নাম, একটি স্মরণ করিয়ে দেওয়ার নাম।
এই দেশে পরিবর্তন আসে ভীরুদের হাত ধরে নয়, আসে সাহসীদের রক্তের পথ ধরে। আজ যারা ক্ষমতার দম্ভে বন্দুক তাক করে, তারা যেন মনে রাখে, এই মাটির ইতিহাস বড় নিষ্ঠুর। এখানে প্রতিটি শহীদের রক্ত শেষ পর্যন্ত প্রশ্ন হয়ে ফিরে আসে। ওসমান হাদি ছিলেন সেই প্রশ্ন, আর এই প্রশ্ন থামবে না যতদিন সত্য বলার শাস্তি গুলি হয়, যতদিন ন্যায়ের পথে হাঁটা মানেই মৃত্যুর ঝুঁকি।